প্রাণায়াম শব্দটির সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু এই প্রাণায়াম বলতে কি বুঝি? প্রাণায়াম হলো আমাদের শ্বাস প্রশ্বাসের সাধারণ গতিটিকে ভেঙে আমরা যখন শাস্ত্রে উল্লেখিত নিয়মে শ্বাস প্রশ্বাসকে বিস্তৃত করি, তার নামই হলো প্রাণায়াম। এছাড়াও প্রাণ ও অপান এই দুইটি বায়ুর সংযোগকেও প্রাণায়াম বলা হয়ে থাকে। প্রাণায়াম বলতে আমরা সাধারণত বুঝি রেচক, পূরক ও কুম্ভক। এই ত্রিবিধ ক্রিয়া যখন বাইরের বায়ু আকর্ষণ করে আভ্যন্তরীণ অংশে পূরণ করা হয়, তখন তাকে বলা হয় পূরক। যখন আমরা সেই বায়ুকে আমাদের অভ্যন্তরে ধারণ করি, তখন সেটিকে বলা হয় কুম্ভক। এবং ওই ধৃত বায়ুকে যখন আমরা বাইরে নিঃসরণ করি, তখন সেটিকে বলা হয় রেচক। এই প্রাণায়ামের নিয়ম হল প্রথমে দক্ষিণ হস্তে অর্থাৎ ডান হাতের অঙ্গুষ্ঠ দিয়ে দক্ষিণ নাসাপুট ধারণ করা, বায়ু রোধ করে প্রণব অথবা নিজের নিজের ইষ্টমন্ত্র মনে জাপ করতে করতে বাঁদিকে নাসিকা পুট দ্বারা বায়ু পূরণ করতে হবে এবং ষোলোবার জাপ করতে হবে। নিয়ে কনিষ্ঠা ও অনামিকা আঙ্গুল দ্বারা বাম দিকের নাসিপুট ধারণ করে বায়ু রোধ করতে হবে এবং সেই একইভাবে ওম বা সেই মূল মন্ত্র চৌষট্টি বার জাপ করতে হয়। সেই জাপ করতে করতে কুম্ভক করবেন। তারপর অঙ্গুষ্ঠ দক্ষিণ নাসিপুট থেকে তুলে নেবেন। তুলে মূল মন্ত্র বা ওম বত্রিশ বার জাপ করতে করতে দক্ষিণ নাসিপুট দিয়ে বায়ু রেচন করবেন। এইভাবে পুনরায় বিপরীতক্রমে অর্থাৎ শাস্তকের পর দক্ষিণ নাসিকা দ্বারাই ওম বা মূল মন্ত্র জাপ করতে করতে পূরক বা উভয় নাসিপুট ধরে কুম্ভক এবং শেষে বাম নাসায় রেচন করবেন। তারপর পুনরায় অবিকল প্রথমবারের মতোই নাসা ধারণ করে ক্রমানুসারে পূরক, কুম্ভক, রেচক করবেন। বাম হস্তের করে জাপের সংখ্যা ধরে রাখবেন। বাম হস্তে জাপ করতে থাকবেন এবং ডান হাত দিয়ে আপনি প্রাণায়ামটা করবেন। প্রথম প্রথম যে সংখ্যাটি বললাম ষোলো বার, চৌষট্টি বার, বত্রিশ বার, অর্থাৎ আপনি যখন শ্বাসটি নেবেন তখন আপনাকে ষোলো বার জাপ করতে হবে এবং দু নাক ধরে শ্বাসটি বন্ধ করে চৌষট্টি বার জাপ করতে হবে এবং শ্বাস ছাড়ার সময় আপনাকে বত্রিশ বার জাপ করতে হবে। আর আপনি যখন বাম দিকের নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস নেবেন তখন আপনাকে ষোলো বার জাপ করতে হবে এবং শ্বাস বন্ধ করে দুই নাক ধরে চৌষট্টি বার জাপ করতে হবে এবং বিপরীত নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। অর্থাৎ আমরা ডান নাক দিয়ে শ্বাসটি নিয়েছি, বাম নাক দিয়ে বত্রিশ বার জাপ করে শ্বাসটি ছাড়তে হবে। তারপর বাম নাক দিয়ে আমরা শ্বাস ছেড়েছি, সেই নাক দিয়ে আমাদেরকে আবার শ্বাস নিতে হবে। শ্বাস নেওয়ার সময় ষোলোবার জাপ করতে হবে এবং শ্বাস বন্ধ করে দু নাক ধরে চৌষট্টি বার জাপ করতে হবে। তারপর বাম দিকে নাক বন্ধ করে ডান নাক দিয়ে চৌষট্টি বার জাপ করতে করতে শ্বাস ছাড়তে হবে। যদি আপনার অসুবিধা হয় সেই ক্ষেত্রে আপনি কমাতে পারবেন, যেমন আট বত্রিশ ষোলো করতে পারেন অথবা আরও কম করে চার ষোলো আটবার জাপ করতে করতে প্রাণায়াম করতে পারবেন। আপনাদেরকে একটি জিনিস ধ্যান রাখতে হবে, আপনাদের শ্বাস নেওয়ার সময় যে সময় লেগেছে তার চার গুণ শ্বাসটি আটকে রাখতে হবে এবং শ্বাস ছাড়ার সময় যতবার জাপ করে শ্বাসটি নিয়েছেন তার দ্বিগুণ সময়ে শ্বাসটি ছাড়তে হবে এবং যত সময় শ্বাসটি বন্ধ করে আটকে রেখেছেন তার অর্ধেক সময়ে শ্বাসটি ছাড়তে হবে। অর্থাৎ শ্বাস নেওয়ার সময় যদি চার সেকেন্ড লাগে তাহলে আপনাকে ষোলো সেকেন্ড শ্বাসটি আটকে রাখতে হবে এবং আট সেকেন্ডে শ্বাসটি ছাড়তে হবে। এই জিনিসটি ধ্যান রাখা জরুরি, না হলে আপনি সুস্থ থাকার পরিবর্তে অসুস্থ হয়ে পড়বেন। যদি আপনি ভিন ধর্মের মানুষ হন তাহলে হতে পারে আপনার মন্ত্রজাপে সুবিধা নেই বা কোনো মন্ত্র আপনারা জানেন না, সেই ক্ষেত্রে আপনারা এক দুই তিন সংখ্যা দ্বারাই প্রাণায়াম করতে পারবেন, নতুবা ফল হবে না। এই সংখ্যা দ্বারা প্রাণায়াম করার অর্থ হল প্রাণায়ামকে তালে তালে রাখা, কেননা তালে তালে নিঃশ্বাস প্রশ্বাসের কার্য সম্পূর্ণ করতে হয়, নতুবা কোনো ফল হয় না। আর সাবধান থাকতে হবে যেন সবিকে রেচক বা পূরক না হয়। রেচকের সময় বিশেষ সাবধান হওয়া দরকার। অল্প বেগে শ্বাস পরিত্যাগ করতে হয়। নিঃশ্বাস বেগ একদম অল্প ধীরে হবে। প্রাণায়ামকালে সুখাসনে উপবেশন করে মেরুদণ্ড, ঘাড় ও মাথা সোজা রাখতে হয় এবং ভুরুর মাঝখানে দৃষ্টি রাখতে হয়। ইহাকেই সন্ত কুম্ভক বলে। যোগশাস্ত্রে অষ্টপ্রকার কুম্ভকের উল্লেখ করা হয়েছে। সেগুলি হল শয়িত, সূর্যবেদ, উজ্জয়িনী, শীতলী, হস্তিকা, ভ্রমরী, মূর্চয়, বলি। এই আট প্রকার কুম্ভক আছে। আপনি যদি প্রাণায়ামে সিদ্ধ হন, যে মোহরূপ আবরণ আমাদেরকে বেষ্টন করে আছে সেটাই প্রাপ্ত হয় এবং আপনার মধ্যে বিদ্যা, জ্ঞান, বুদ্ধি প্রাপ্তি হয়। প্রাণায়াম পরায়ণ ব্যক্তি সর্বপ্রকার রোগমুক্ত হন। নিয়মিত প্রাণায়াম করলে সর্বরোগ ক্ষয় হয়। কিন্তু খেয়াল রাখতে হবে, যদি প্রাণায়ামের অনিয়ম হয় বা কোনো ভুল ত্রুটি হয়, সেই ক্ষেত্রে কিন্তু বায়ুর ব্যতিক্রম হলে আপনার অনেক ক্ষতি হবে এবং নানা ধরনের রোগ সৃষ্টি হবে। এই জন্য প্রকৃত যোগগুরুর কাছ থেকে সঠিকভাবে প্রাণায়াম প্রক্রিয়া দেখে নিন, তারপর প্রতিদিন নিয়মিত প্রাণায়ামের অভ্যাস করা উচিত। তবেই আপনি সম্পূর্ণ নিরোগ এবং সুস্থ দেহের অধিকারী হবেন। জয় শ্রী গুরুদেবায় নম। জয় শ্রী গুরুদেবায় নম।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।